বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা মাধ্যমিক সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বীজগাণিতিক রাশি আলোচনা করতে যাচ্ছি। আমরা কয়েকটি পর্বে এই অধ্যায়টি আলোচনা করব, যেগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষা, BCS, নিবন্ধন, গণিত অলিম্পিয়াড সহ ব্যাংক জব সবগুলোতেই খুবই গুরুত্বপূর্ণ। এবারের প্রশ্নটি কুমিল্লা বোর্ড SSC দুই হাজার বাইশ। X plus one by x zero হলে রুট টু ইন্টু, যাই হোক, root two into root x plus one by root x, এই মানটি কত? রুট দেখলেই আমরা একটু ভয় পেয়ে যাই, আসলে ভয়ের কিছুই নেই, এটা খুব সহজ একটি অঙ্ক। এখানে রুট মানে রুট নাই, কিন্তু যে যার মান দেওয়া আছে, এখানে যেটি দেওয়া আছে সেখানে কোনো রুট নেই, কিন্তু যে মানটি বের করব সেখানে রুট আছে। এই রুটগুলো উঠানোর একটু চিন্তা করতে হবে। রুট উঠানোর একটা সহজ টেকনিক হলো আমরা সম্পূর্ণটার উপর রুট দেব আর মূল রাশির উপর স্কোয়ার করব। তাহলে এটা সম্পূর্ণটার উপর স্কোয়ার দিলাম, স্কোয়ারের বিনিময়ে একটি রুট দিলাম, স্কোয়ার রুট কাটলে যেটি ছিল সেটি থাকবে। এখন এখানে আমরা একটা ফর্মুলা করতে পারবো। এই রুটটি থাকলো a plus b whole square, এখানে a square plus two a b plus b square, এই ফর্মুলাটি করব। রুট টু স্কোয়ার রুট কাটা, x plus root x root x কাটা, টু প্লাস স্কোয়ার রুট কাটা, ওয়ান বাই এক্স সমান root two into x plus one by x, x plus one by এক্সে হলো জিরো প্লাস টু, সহজ কথায় এখানে থাকলো রুট টু, এখানেও আরেকটি root two, root two root two গুণ করলে two, root two root two গুণ করলে টু। এটা কোনো টেকনিক হবে না, এভাবেই করতে হবে। এমসিকিউ সিকিউ দুটির জন্য এভাবেই বের করতে হবে। তাহলে টেকনিকটি হলো এখানে কোনো একটি কৌশল খাটাতে হবে। আমরা জানি যে রুট উঠাতে গেলে স্কোয়ার করতে হয়, যেহেতু স্কোয়ার উভয় পক্ষেই করতে হয়, স্কোয়ারটি করতে হয় উভয় পক্ষে, এখানে তো এক পক্ষ, সেক্ষেত্রে একটা রুট দিয়ে স্কোয়ার করব, তখন আমরা আমাদের যে a square two a b b square এই ফর্মুলাটি করলেই কাঙ্ক্ষিত মানটি পেয়ে যাব। One by a root seven minus root six হলে a minus one by a কত? এখানে আমরা একটা জিনিস শেখাবো, এর মান, এটা মাধ্যমিকের বইয়ে আছে, এর মান root six root seven plus root six. এখান থেকে আমরা ওয়ান বাই এ যদি বের করতে যাই, আসলে এর নিচে একটা ওয়ান আছে, এখানেও একটা ওয়ান আছে, এ এর বিপরীত ওয়ান বাই এ, এই রেশিটার বিপরীত one by root seven plus root six. যে কোনো সংখ্যার বিপরীত সংখ্যা হইল এক্সের বিপরীত সংখ্যা ওয়ান বাই এক্স, পি এর বিপরীত সংখ্যা ওয়ান বাই পি, এ এর বিপরীত সংখ্যা ওয়ান বাই এ, যেটাই ছিল তার বিপরীত সংখ্যা এত। এখান থেকে আমরা খুব সহজ একটা টেকনিক জানি, যারা নাইন টেনে পড়ি তাদের জন্য খুব সহজ ব্যাপারটি। এখান থেকে এর ক্যালকুলেশনটি এরকম। সহজ কথায় আমরা হর থেকে রুটগুলো যদি সরাতে পারি তখন এই অঙ্কটি সরল মান এসে যাবে। হর থেকে রুট সরানোর টেকনিক হইল, এখানে যে মানটি দেওয়া থাকবে root seven plus root six, আমরা root seven minus root six দিয়ে গুণ করব। যদি এখানে মাইনাস থাকতো তখন প্লাস দিয়ে গুণ করব, এখানে প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ, মাইনাস থাকলে প্লাস দিয়ে গুণ। এই গুণফলটি হবে root seven minus root six, নিচে গুণ করলে হবে A plus B into A minus B. ফর্মুলাটি হইল A square minus B square. খুব সংক্ষেপে করি, root seven minus root six, নিচে আসলে ওয়ান হবে, এখানে স্কোয়ার রুট কাটা গেলে সাত, স্কোয়ার রুট কাটা গেলে ছয়, সাতের থেকে ছয় গেলে এক, নিচে এক লেখার দরকার নেই। ওয়ান বাই এ এর মান হলো root seven minus root six, তাহলে এর মান কত? Root seven plus root six. সহজ কথায় ওয়ান বাই এর মান যা হবে শুধু এর মান হবে তার প্লাস, এটা সকল ক্ষেত্রেই প্রযোজ্য। যদি এর মান root seven minus root six হয়, ওয়ান বাই এর মান হবে তার উল্টাটা। এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে ওয়ান বাই এর মান, এর মান আমরা দুটি পেয়ে গেলাম। এই দুটা যোগ বা বিয়োগ যাই করলেও আমরা মান পেয়ে যাব। এখানে বিয়োগের কথা বলা আছে, এর মানটি আগে রুট সেভেন মালা plus root six minus root seven মাইনাসে মাইনাসে plus root six, root seven root seven কাটা two root six, root six root six যোগ করলে টু রুট সিক্স। তাহলে ও তাহলে এটুকু বলা যাচ্ছে যে ওয়ান বাই এর মান root seven minus root six হলে এ তার উল্টা, যেটা উল্টে এর মান হবে প্লাস। যদি এর মান প্লাস হয় ওয়ান বাই এর মান হবে মাইনাস, এর মান মাইনাস হলে ওয়ান বাই এর মান হবে প্লাস। এটি এই অঙ্কের সঠিক উত্তর টু রুট সিক্স। যদি এখানে প্লাস থাকতো তখন হইতো টু রুট সেভেন, প্লাস থাকলে টু রুট সেভেন আসতো। আবারও রুটের অঙ্ক, X plus Y root seven, X Y সমান ওয়ান হলে এক্স মাইনাস ওয়াই সমান কত? আসলে এখানে এক্স মাইনাস ওয়াই এর কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত নাই। আমরা যদি এটি স্কোয়ার করি তখন কিন্তু এটার সূত্র বা অনুসিদ্ধান্ত হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের একটি অনুসিদ্ধান্ত আছে, সেটি হলো A plus B whole square minus four A B হবে, এটা টু এ বি না, এটা হবে ফোর এ বি।
Four A B. এখন এখানে যদি মাইনাস দিতাম তখন এখানে হয়তো প্লাস, যদি লিখতাম A minus B whole square তখন হয়তো প্লাস ফোর এ বি। কখন প্লাস কখন মাইনাস দেবো সেটি নির্ভর করবে যে মানটি দেওয়া আছে তার উপর। এখানে আমার প্লাস দেওয়া আছে, আমার শুরুতেই হবে প্লাস, পরে হবে মাইনাস। যদি এখানে মাইনাস দেওয়া থাকতো শুরুতে হয়তো মাইনাস, পরে হয়তো প্লাস। এখানে মান বসিয়ে দিলে আমরা পেয়ে যাই root seven square minus four into one, root seven square root কাটা seven, seven minus four three, তাহলে দাঁড়াচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান স্কোয়ার উঠলে এদিকে হবে রুট ওভার থ্রি। সঠিক উত্তর এটি। তবে যদি এখানে সঠিক হইতো plus minus root over three, square উঠলে সাধারণত কি রুটের সামনে প্লাস মাইনাস চিহ্নটি দিতে হয়। অপশনে যে অপশনে প্লাস মাইনাস থাকবে সেটি সঠিক উত্তর হইতো। যদি মনে করো যে একটি অপশান থাকতো প্লাস মাইনাস রুট থ্রি, তখন কিন্তু রুট থ্রি সঠিক উত্তর না, তখন তোমার সঠিক উত্তর হইতো এটি। তো অপশনে প্লাস চিহ্ন মাইনাস চিহ্নটি অ্যাভয়েড করছে, আমাদের সঠিক উত্তর হবে root over three. Rajshahi board দুই হাজার বাইশ সালের প্রশ্ন, Y cube plus one by Y কিউবের মান কত? আমরা আগে এর অনুসিদ্ধান্ত লিখে ফেলি। A plus B whole cube minus three A B into A plus B. A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত হলো A plus B whole cube minus three A B into A minus A plus B. এখানে আসলে এটা মাইনাস হওয়ার কোনো সুযোগ নেই, এটা মাইনাস তখনই হবে যদি এখানে মাইনাস থাকে। এটির একটি ফর্মুলা, প্লাস থাকলে প্লাসের ফর্মুলা, মাইনাস থাকলে মাইনাসের ফর্মুলা। এখন Y plus one by Y, এই মানটি লাগবে আমার, এই মানটি লাগবে, এই মানটি এখানে লুকানো আছে, খুব সহজ, ফোর কমন দিলেই মানটি আমরা পেয়ে যাব। ফোর কমন দিলে Y plus one by Y সমান four root three, four four কেটে দিলে Y plus one by Y হলো রুট ওভার থ্রি। মানটি বসিয়ে দিই, root over three whole cube minus three into root three. যারা এসএসসি পরীক্ষার্থী অথবা নাইন টেনের স্টুডেন্ট তাদের জন্য এগুলো সিকিউতেও করতে হবে, সিকিউ এমসিকিউ দুটির জন্যই আসবে। আর কম্পিটিশনমূলক পরীক্ষাগুলোতে যেহেতু শুধু এমসিকিউ আসে, সেক্ষেত্রে যত দ্রুত পারা যায় টেকনিকের সাহায্যে করতে হবে। রুট থ্রি কিউবে হলো থ্রি রুট থ্রি, আমরা আগের অঙ্কটিতে শিখলাম three root three three root three কাটা, কাজেই আমাদের সঠিক উত্তর জিরো। সঠিক উত্তর কত?
বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।